প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে সাদ্দাম হোসেন ছাত্রলীগের সাবেক সভাপতি, উনি বলছেন যে ওনার ভেরিফাইড আইডি কোনো একভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন সে নতুন একটা পেজ খুলেছে, সেখানে যত প্রকার বিতর্কমূলক প্রশ্ন উত্তর সব কথাবার্তার জবাব সেইখানেই দিবে এবং লাইভে আসবে, প্রতিনিয়ত লাইভে আসবে। সো আপনারা এই ভিডিওটি দেখুন এবং এর আগে কি ওনার আইডি বন্ধ করে দেওয়া হয়েছিল কিনা বা এমন কোনো ঘটনা হয়েছিল কিনা সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
সবাইকে শুভেচ্ছা, আমি সাদ্দাম হোসেন। আপনারা হয়তো জেনে থাকবেন, উপর্যুপরি সাইবার আক্রমণের মাধ্যমে আমার ভেরিফাইড ফেসবুক পেজ এবং আইডিটি বন্ধ করে দেওয়া হয়েছিল। অনেকবার চেষ্টা করা সত্ত্বেও এখন পর্যন্ত তা রিকভার করা সম্ভব হয়নি। এখন থেকে এই পেজে আমি নিয়মিত সংযুক্ত থাকব এবং সমসাময়িক বিষয় ও রাজনীতি নিয়ে আমার মতামত তুলে ধরব। পক্ষ, বিপক্ষ, সমালোচক, অনুরাগী কিংবা ভিন্ন মতাবলম্বী, আপনি যেই হন না কেন, সবার প্রতি অনুরোধ থাকবে এই পেজটি ফলো করে আপনারা কানেক্টেড থাকবেন। প্রশ্ন এবং পাল্টা প্রশ্নের টানাপোড়েনই সভ্যতার চাবিকাঠি। গণতন্ত্র মানে এক বক্তার সংলাপ নয়, গণতন্ত্র মানে হলো কথোপকথন। আপনারাও আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। Stay connected. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।